পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশ। চাষি ভাই, আমরা আর কিছুদিনের ভিতরে কিন্তু বর্ষাকালীন সবজি চাষের দিকে আগাবো। তো এই সময় আমাদের বীজ নির্বাচন করার সময়। দেখুন, এটা জুন মাস, জুন জুলাই। এই জুন জুলাই মাসে আমরা যে চাষগুলো করব সেটাই হচ্ছে বর্ষাকালীন সবজি চাষ। আর এই বর্ষাকালীন সবজি চাষের সফলতা যদি পেতে হয় তো তার প্রথম শর্ত আমাদের কিন্তু মানতেই হবে। প্রথম শর্ত হচ্ছে বীজ নির্বাচন, সঠিক বীজটা নির্বাচন। দেখুন, এই সময় আমরা যদি গ্রীষ্মকালীন বা যদি আমরা শীতকালীন সবজির বীজগুলো নির্বাচন করে জমিতে রোপণ করি বা বপন করি তাহলে কিন্তু সফলতা আসবে না। এটা মাথায় রেখেই আমাদের এই চার জায়গায় আমরা কোন কোন সবজি চাষগুলো নির্বাচন করব সেটা আপনাদেরকে জানাবো এবং তার সঠিক বীজগুলো তুলে ধরবো আপনাদের সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দেখুন, প্রধানত এই বর্ষাকালে চারটে ফসলের উপরে আমি গুরুত্ব দিতে বলবো, যে চারটে ফসলই আমি করি। তো সেই চারটি ফসলই ভেবে দেখবেন লাভজনক। প্রথমে আমি দুটো মাটির বলবো আর দুটো মাচার বলবো, আর সঙ্গে দুটো সহকারী ফসলের কথা বলবো, সেটা অল্প পরিমাণে করতে পারেন আপনারা। তো দুটো মাচার ফসল যে দুটোর কথা বলবো সেটা এক নম্বর হচ্ছে করলা মাঝারি এবং যে ছোট সাইজের আছে তার বীজের কথা বলবো। আরেকটা হচ্ছে আপনার সেটা হচ্ছে ঝিঙে। এই করলা এবং ঝিঙে চাষ বর্ষাকালে করে দেখুন, সুন্দর লাভজনক চাষ এবং তার জন্য উপযুক্ত বীজ আপনাদেরকে ভিডিও তুলে ধরছি। আর দুটো হচ্ছে মাটি, সেটা হচ্ছে আপনারা জানেন প্রত্যেক বছর আমি চাষ করি এবং একটু বেশি পরিমাণেই করি, সেটা হচ্ছে ফুলকপি এবং বাঁধাকপি। তো চারটে প্রধান বীজের কথা আপনাদেরকে বলবো এই ভিডিওতে। আর দুটো হচ্ছে সাপোর্টিং হিসাবে অল্প পরিমাণে রাখতে পারেন, একটা ভেন্ডি আর একটা হচ্ছে মূলো চাষ। তো এই ছটা চাষের বীজের কথা আপনাদের এই ভিডিওতে তুলে ধরছি। যে সমস্ত চাষি আপনারা প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটা দেখছেন, তো আপনারা দেখছেন green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন, এই বর্ষাকালীন সবজি চাষের এটা প্রথম বীজ নির্বাচনের ভিডিও। তো বীজ নির্বাচন আপনাদের যেমন দেখাচ্ছি, এরপরে যে চাষটাই আমি নামবো যখন, তখন কিন্তু আপডেট প্রতি মুহূর্তে আপনাদের সঙ্গে তুলে ধরতে থাকবো। নাহলে আপনারা ব্যাকে গিয়ে দেখতে পারেন গ্রীষ্মকালীন সবজি চাষের আপডেট এখনও কিন্তু চলছে, প্রতিনিয়ত তুলে ধরি আপনাদের সঙ্গে। তেমনই বর্ষাকালেও আপনাদের সঙ্গে থাকবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, কারণ এই সঠিক বীজের তথ্যগুলো আমাদের এদেশে এবং বাংলাদেশে চাষি ভাইদের কাছে পৌঁছে যাক। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। তো প্রথমে মাটির ফসল দিয়ে শুরু করি। প্রথম যে ফসলটা সেটা হচ্ছে ফুলকপি। এই ফুলকপির বীজ নির্বাচনের দুদিন আগে কিন্তু লেটেস্ট দুখানা বীজের কথা আপনাদেরকে বলেছি, সেটা আপনারা জানেন। তো এখন বাংলাদেশের চাষিরা আপনারা কি করবেন সেটা জানিয়ে দেবো। আর আমাদের এখানে আর একবার বলে দিই তবু, সেটা হচ্ছে শ্রীরাম কোম্পানির 456, এক নম্বর শ্রীরাম কোম্পানি 456। এখানে দেখতে পাচ্ছেন 456 লেখা আছে। এই 456 হচ্ছে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে এপ্রিল মাস। চারের জন্য 4 নম্বর মাস এপ্রিল, 5 নম্বর মে আর 6 নম্বর হচ্ছে জুন। এই 3 মাসে আপনারা কিন্তু এর বীজগুলো ফেলতে পারেন, মানে নার্সারি করতে পারেন। তো এই শ্রীরাম 456 একটা সুন্দর জাত, এটা আপনি মোটামুটি 60 থেকে 65 দিনের ভিতরে কাটতে পারবেন। এর ওজন হবে এক একটা 600, 700, 800, পরিচর্যার উপরে ডিপেন্ড করে।
এটা খুব সুন্দর, একদম টাইট, গোটটা টাইট হয়, সাদা রঙের। ডিটেলস আগের ভিডিওতে দেওয়া আছে। তো এই 456 আপনারা এটা করতে পারেন। আর 2 নম্বর যে জাত সেটা হচ্ছে আমাদের মনসুন কুইন। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এই জাতটা কয়েক বছর ধরে সফলতার সঙ্গে চাষ হয়ে আসছে, সেটা হচ্ছে মনসুন কুইন। এটাও যত একটু লেটে যদি করা যায় তাহলে এটা কিন্তু দারুণ হয়, 700-800 পর্যন্ত ওজন হয়। তো এটা আপনারা মোটামুটি জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে বা আষাঢ় মাসের প্রথম দিকে এটা বীজ ফেলতে পারেন। আর এটা আপনারা এখনই জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ থেকে বীজটা ফেলতে পারেন। তো এই দুটো বীজের কথা আমাদের ভারতবর্ষের জন্য, এই দুটোই কিন্তু লেটেস্ট এই সময়ের জন্য, আমাদের পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার জন্য এইটা আপনারা কিন্তু করতে পারেন। এবার বাংলাদেশের চাষি ভাই আপনারা কি করবেন? দেখুন, এই নির্বাচন করার সময় আপনারা কিন্তু মোটামুটি ওই মার্চ, এপ্রিল, মে এই সময়কার বীজ আপনারা নির্বাচন করবেন না, আপনারা জুন জুলাইয়ের বীজ নির্বাচন করবেন। আর জুন জুলাই মানে সেই সময় বর্ষাকাল, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ভ্যাবসা গরম। তো এই কন্ডিশনে যে বীজগুলো দাঁড়াবে, মানে ভালো পারফরমেন্স করবে, সেটা হচ্ছে 1 নম্বর সাকাতা কোম্পানি। এই যে সাকাতা দেখতে পাচ্ছেন, এই যে সাকাতা একটা জাপানি কোম্পানি, ঠিক আছে। আপনাদের ওখানে মার্কেটিং করে হচ্ছে এআর মালিক সিডস। তো এই সাকাতার ফুলকপি যেটা, সেটা হচ্ছে সাকাতার হোয়াইট মাউন্টেন। 50 দিন আপনারা কাটতে পারবেন। এআর মালিক সিডস মার্কেটিং করছে, এর 800 গ্রাম পর্যন্ত ওজন হয়। আর একটা 2 নম্বর যেটা বলবো সেটাও হচ্ছে সাকাতার সামার হোয়াইট। এই দুটো জাত আপনাদের ওখানে কিন্তু লেটেস্ট। এছাড়াও কিছু জাত আছে যেটা 111 ভালো পারফরমেন্স করে, 111, এটাও এআর মালিক সিডসের। তো এই তিনটে হচ্ছে সুন্দর আপনাদের আবহাওয়ায় ভালো হবে। এর বাইরেও আপনারা ইস্পাহানির মার্ভেলা CF45 এটা করতে পারেন। আর একটা আপনারা করতে পারেন ইউএন সিডসের, সেটা হচ্ছে CF60। এই হচ্ছে আপনাদের ওখানকার এই সময়ের ফুলকপির জাত। এবার 2 নম্বর একটি লাভজনক ফসল, সেটা হচ্ছে বাঁধাকপি চাষ। তবে ফুলকপির তুলনায় কিন্তু একটু কম লাভজনক, কিন্তু এটা কিন্তু ফুলকপির তুলনায় একটু রিস্কি চাষ। তবে উঁচু জমি হলে মাটি বেড ভালোভাবে তৈরি করতে পারলে আপনার কোনো সমস্যা নেই। তো দুটো সেরা জাতের কথা আপনাদেরকে বলবো, তিনটে কথা বলবো, তিনটে এই সময়ের জন্য আপনারা নার্সারি করতে পারেন। তো তিনটে জাত, প্রথম হচ্ছে সাকাতার, এই দেখতে পাচ্ছেন সাকাতা কোম্পানি, সাকাতার সুপার হেলমেট। এই সুপার হেলমেটগুলো আপনারা কিন্তু করতে পারেন। কপিটা খুব সুন্দর হয়, ছবিতে যেমন দেখছেন ঠিক তেমনই এইরকম হয়, তবে এর থেকে গোল হয়। এটা যত শীতের দিকে যায় তখন মাথাটা এরকম ছড়িয়ে যায়। এই সাকাতার আপনারা সুপার হেলমেট প্রথম পছন্দে রাখুন। আর 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে পান কোম্পানির 1191। দেখুন এই পান কোম্পানির 1191, এটা খুব সুন্দর। এদের পাতাগুলো মোটা হয়, যে কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি, পচেটা কম। তো 1 নম্বর হচ্ছে সুপার হেলমেট, 2 নম্বর পান কোম্পানির 1191, আর 3 নম্বর হচ্ছে নামধারী রেনেস 43, বহু পুরনো আপনারা জানেন। তো এই তিনটে বীজ এই সময়ের জন্য আপনারা ফেলতে পারেন, জুন এবং জুলাই মাসের জন্য, ঠিক আছে। আর জুলাইতে যদি ফেলেন 1191 জায়গায় 1192 আপনারা ফেলতে পারেন, আর এটা তো অবশ্যই করতে পারেন। বাংলাদেশেও আপনারা ওখানে এই সাকাতার বীজই লাগাবেন। এই সাকাতার এয়ার মালিক সিডসের যে সাকাতা, সেটা হচ্ছে আপনার কুইকার, একদম গরমকালের জন্য, এই জুন জুলাইয়ের জন্য কুইকার খুব সুন্দর আপনারা রেজাল্ট পাবেন। আর এই কুইকার কিন্তু পচে না, যেটা কে কে ক্রস আগে আমরা করতাম, আপনাদের বাংলাদেশেও কে কে ক্রস করা হতো, সেটাতে পচার সমস্যা দেখা দিত, কিন্তু আপনার কুইকারে এই পচা পচবে না। আর মাথাটা খুব সুন্দর আলগা থাকে বলে আপনি স্প্রে করতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ওই লেদা পোকার যে আক্রমণটা হয় সেটা কিন্তু কম হয়।
আরেকটু আগে আপনারা যদি জুন মাসের প্রথম দিকে করতে চান তাহলে সেক্ষেত্রে রোদের পরিমাণ বেশি থাকে, তো সুপার সেট করতে পারেন।
তো এই ছিল বাঁধাকপি, দুটো মাটির বীজের কথা আপনাদেরকে তাহলে জানালাম। এইবার এরপরে আপনাদেরকে মাচার কথা বলবো। সেটা হচ্ছে প্রথম মাচার ফসল যেটা সবথেকে আপনার লাভজনক হবে সেটা হচ্ছে করলা। তো এই করলা চাষ হাফ করলা অথবা মাঝারি করলা, এই দুটোর দিকে এই চাহিদা বাজারে এখন বেশি, বড়গুলোর চাহিদা যেন ধীরে ধীরে কমছে। তাহলে আপনারা প্রথমে ছোটোর কথা বলি, ছোটোগুলোর কথা বলি। তো ছোটোতে সবার প্রথমে ইউএস 13-15 বলে যে জাতটা আছে, এখানে একটা সমস্যা দেখা দেয়, তবু কিন্তু পরিচর্যা যদি ভালো করা যায় প্রচুর ধরন, গিটে গিটে ধরে, আকর্ষণীয় ফল। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে পাতাগুলো হলুদ হয়ে যায় তাড়াতাড়ি, আর মাথাটা যদি একটু হিটটা বেশি পড়ে, হিট মানে তাপমাত্রা যদি বেশি হয়, মাথাটা কিন্তু একটু কুকড়ে যায়, এই দুটো একটু সমস্যা। তো এই ইউএস 13-15 এটা ছোট সাইজের, এটা করতে পারেন। এর বিকল্প বলছি আপনাদের, কিন্তু বিকল্প বলবো, এটা একটা সমস্যা দেখা দেয় সেটাও বলে দিলাম, করতে পারেন। এবার এর বাইরে যদি এই ছোট সাইজেরই করতে হয় তাহলে সেটা হচ্ছে পাখি। আপনারা ইস্ট ওয়েস্ট কোম্পানির যে পাখি সিডস আছে সেই পাখি বীজটা করুন, এই কুকড়ানো সমস্যাটা হয় না, পাতাগুলো মানে খুব সুন্দর অনেকদিন ধরে সবুজ থাকে, আর ধরন খুব সুন্দর গিটে গিটে একই টাইপের প্রায় এই সাইজেরই কিন্তু উচ্ছেগুলো হয়। দেখুন পাশে স্ক্রিনে দেখাচ্ছি আপনারা, ঠিক পাখির এই টাইপের হবে।
এখানে দেখুন, এই হচ্ছে পাখি, একদম নিচ পর্যন্ত সবুজ হয়। পাতাগুলো ওই সেই ডাউনি মিলডিউ লাগা যে হলুদ সমস্যাটা, সেটা খুব কম দেখা দেয়। কাঁটাগুলো বেশ সুন্দর, গায়ের কাঁটাগুলো প্রত্যেকটা একই রকম সাইজ হয়। আর দেখুন গিটে গিটে ফলন হয়, আর ডগটা বেশ ভালো ছোটে, মানে গাছের বৃদ্ধি গ্রোথ খুব ভালো হয়।
ইউএসএ 13-15-র সঙ্গে প্রতিযোগিতা চলে, সেটা আরেকটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির লিটিল চ্যাম্প। তো সিনজেন্টা কোম্পানির লিটিল চ্যাম্প, ইউএসএ 13-15, আর ওইদিকে বললাম পাখি, ইস্ট ওয়েস্টের পাখি, এই তিনটে ভালো জাত আপনাদের বললাম। আমি এবার পাখি করব, মানে ইস্ট ওয়েস্টের পাখি সিডস নিয়ে।
আমাদের এখানে ছোট হলো, বাংলাদেশে আপনারা ছোট করলার ভিতরে যেটা হচ্ছে BASF কোম্পানির নুনহেমস, এটাও মালিক সিডস আপনাদের ওখানে মার্কেটিং করে। তা তার গ্লোরি কিন্তু খুব সুন্দর ফলন, একদম ছোট ফলন, আমাদের 13-15 যে টাইপের, তারপরে লিটিল চ্যাম্পস যেরকম আপনাদের সেম ওই রকম হচ্ছে, সেটা হচ্ছে গ্লোরি, BSF কোম্পানির গ্লোরি। গিটে গিটে ফলন হবে, প্রচুর ফলন। মোটামুটি 45 দিন থেকে আপনারা 40 থেকে 45 দিনে হারভেস্ট করতে পারবেন। এই ছোট করলার ভিতরে বাংলাদেশে আর একটা হচ্ছে অ্যাগ্রো ওয়ানের লিডার, এই অ্যাগ্রো ওয়ানের লিডারও আপনারা করতে পারেন। এবার চলে আসবো মাঝারির ভিতরে। আমাদের এখানে যেরকম রোশন BASF নুনহেমসের, সেটা হচ্ছে রোশন, খুব সুন্দর অ্যাট্রাকটিভ একটা জাত, এই রোশন আপনারা করতে পারেন। 2 নম্বর আর একটা জাতের কথা বলবো, সেটা হচ্ছে কাবেরী 88। এই কাবেরী 88 কিন্তু সুন্দর ফলন আছে এবং গাছ অনেক দিন পর্যন্ত টেকসই হয়। তো এই দুটো হচ্ছে সব থেকে লেটেস্ট জাত, এই দুটো করতে পারেন হাইব্রিডের ভিতরে। আর বাংলাদেশে আপনারা যদি করেন সেটা হচ্ছে দুর্বার। আমাদের এখানে যেটা রোশন, আপনাদের ওখানে সে সেগমেন্ট হচ্ছে দুর্বার, একদম মাঝারি টাইপের করলাগুলো হয়। এটাও আপনারা 35-40 দিনে আপনারা দেখবেন গাছে জালি পড়ে গেছে, ফুল চলে এসেছে। আর তারপরে আর একটু মাঝারি থেকে সামান্য একটু বড় যদি হয়, বাংলাদেশের আর একটা ভালো জাত আছে, এটা হচ্ছে মালিক সিডের আলিশা। তো এই তিনটে হচ্ছে বাংলাদেশের মাঝারি সাইজের সেরা জাতের কথা বললাম। আর একটা ছক্কা প্লাস আছে আপনাদের অ্যাগ্রো ওয়ানের, তো ছক্কা ওয়ান সেটা হচ্ছে আরেকটা আলিশা, আর একটা হচ্ছে আপনারা দুর্বার। এইগুলো আপনারা করতে পারেন মাঝারির ভিতরে। আর আমরা কাবেরী 88 এখানে, আর হচ্ছে BSF এর নুনহেমসের সেটা হচ্ছে রোশান।
নামে হাইব্রিড কিন্তু লতা বেদেশির মতো। কিষান সিডসের 333, মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া, এখানে পুরুলিয়া প্রচুর পরিমাণেই চাষটা করা হয়। সাকাতার যোদ্ধা 2252, সুন্দর কিন্তু করলাটা করতে পারেন। কিষান সিডসের আরেকটা দেখুন, সেটা হচ্ছে রাপ্তার। এটা রোশান যে সাইজের ঠিক তেমন। তো এই সমস্ত জাতগুলো আপনারা করতে পারেন। আপনার এলাকায় যেগুলো ভালো চলে সেগুলো করুন।
তো এটা আপনারা ভালোভাবে মাটি তৈরি করবেন, মাটি তৈরি করে বেড করবেন। মোটামুটি বেডে মালচিং দিয়ে করলে সব থেকে ভালো হয়। তো মালচিং দিয়ে এরপরে যেভাবে করবো সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। এরপরের ফসল হচ্ছে ঝিঙে। দেখুন ঝিঙে এই যে গ্রীষ্মকালীন আমার জাস্ট শেষ হলো, এই দুদিন আগেই শেষ হলো, সেখানে আমি শশা তুলে দিয়েছি। তো এখন এই ঝিঙে আবার বর্ষাকালে কিন্তু রোপণ করা যায়, বীজগুলো আপনারা বসাতে পারেন। তো সেই ঝিঙের জাতের কথা বলবো, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর অ্যাট্রাকটিভ কালার। আমি কিন্তু এর আগে ভিএনআরের আরতি করেছিলাম, আর এই ভিএনআর কোম্পানিরই এটা আপনারা করবেন। দেখুন এটা এক হাতের মতোই সাইজ হবে, খুব অ্যাট্রাকটিভ গ্রিন হবে, সবুজ কালার হবে, একটু মাংসটা বেশি, একটু মোটা টাইপের হয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন বীজগুলো দেখুন, এই দেখুন। তো এটা হচ্ছে ভিএনআরের রাইমা। ওটা ছিল মানে গরমকালে যেটা, সেটা হচ্ছে আপনার ভিএনআর কোম্পানির আরতি করেছি। আর এই বর্ষাকালের জন্য জুলাই মাসের জন্য আপনারা এটা রাইমা করবেন। দারুণ ফলন, একদম ছোটবেলা নিচ থেকে দেখবেন আপনার জালি পড়তে পড়তে ওপরের দিকে উঠছে। তো এই ভিএনআরের রাইমা আপনারা এটা কিন্তু চয়েস করবেন, প্রথম পছন্দে আমি এটাতেই রাখবো।
সাইজের দিক থেকে, কালারের দিক থেকে এবং ধরনের দিক থেকে এর জুড়ি নেই। বললাম অল্প পরিমাণে আপনারা দুটো সাপোর্টিং হিসাবে মূলো এবং ভেন্ডি রাখতে পারেন। তো এই সময় ভেন্ডি আপনারা সিনজেন্টার যেটা দিওয়া, ঠিক আছে, এই সময় সিনজেন্টার যেটা দিওয়া 51 যেটা আছে সেই ভেন্ডিটা করতে পারেন। অল্প পরিমাণে আপনারা রাধিকাটা করতে পারেন। তারপরে আরেকটা দেখাচ্ছি যে ওঙ্কার সিডসের এটা আছে, এটা করতে পারেন, বিন্দুরটা করতে পারেন। তো যাই হোক, আপনার 4-5 কাটে এটা করতে পারেন ভেন্ডিটা, বর্ষাকালীন ভেন্ডি। আরেকটা হচ্ছে সেটা মূলো। দেখুন অনেক চাষি ভাই বর্ষাকালে কিন্তু মূলো চাষ করে। এখানে আউশ জাতের মূলো আপনাদের করতে হবে, লাল সাদা মূলো এবং সাদা মূলোটা দুটোই আপনারা হাফ হাফ করে করবেন। তো এখানে যে দিক দেখছেন এটা লিভিক্সের চেতকি কিং, এরকম সাদা টাইপের এটা করতে পারেন। আবার এখানে এই যে দেখছেন এরকম লাল সাদা, এটা হচ্ছে কৃষি লক্ষ্মীর আপনার লাল আউশ মূলো, এটা ঘাটালের মূলো, এই টাইপের আর এই টাইপের, এই দুটোই আপনারা করবেন। তবে শীতকালীন কোনো মূলের বীজ নির্বাচন করে বসবেন না, তাহলে পুরোটাই কিন্তু লস হবে। এইগুলোই চাষি ভাই এই জুন জুলাই মাসের বীজ নির্বাচনের একদম সঠিক বীজ নির্বাচনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আপনারা কোনটা বর্ষাকালে নির্বাচন করছেন সেটা আপনারা জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।